ইয়া ইয়া ইয়া, কি সুন্দর
পিঠে হচ্ছে আজকে, পিঠে।
গাইস, হেভি লাগছে খেতে। বাহ, কি দারুণ লাগছে খেতে।
এ এ।
কিন্তু মাঝে মাঝে কি করে, ওর গার্লফ্রেন্ড ওর কাছে চলে যায়, ওর গার্লফ্রেন্ড ওর কাছে চলে আসে। Hello everyone, good morning and welcome back to my channel Tony vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে পাঁচই জানুয়ারি অ্যান্ড সানডে। প্রথমেই দেখাই আমার বাড়ির আমার রুমমেটদের। এই যে হচ্ছে চার মূর্তি, যারা সকালবেলা উঠেই ক্যাকা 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 করবে আর হাগু করে পুরো জায়গাটাকে নষ্ট করে দিয়েছে। আর এত পরিমাণে খাবার নষ্ট করে না ওরা, এত পরিমাণে দেখো খাবারে এখানে ঢিপি হয়ে গেছে, এত পরিমাণে খাবার নষ্ট করে। যাই হোক, কিছু বলতেও পারি না, খুব ভালোবাসি সেই জন্য, তাই না? তাই না? এবার ওদের নামটা কিন্তু আমি এবার আজকেই সিলেক্ট করবো। অনেক দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ আগে রবিবার ওরা এসছে, সাত দিন হয়ে গেল ওদের নাম সিলেক্ট করা হয়নি। তো ফাইনালি এখন আমি ওদের নাম সিলেক্ট করব। যেহেতু চুকরি মুকরি এর আগে আমার ছিল, তো চুকরি মুকরি দেবো না। অনেকে অনেক নাম সাজেস্ট করেছে, সেরকমই কিছু একটা নাম ওদের দেবো। এইটা শয়তান, ভীষণ শয়তান এইটা, ঠিক আছে। এটা হচ্ছে ছেলেটা আছে জাভা। এরা দুজন ভালো, সাদা দুজন খুব ভালো। কিন্তু মাঝে মাঝে কি করে, ওর গার্লফ্রেন্ড ওর কাছে চলে যায়, ওর গার্লফ্রেন্ড ওর কাছে চলে আসে, ঠিক আছে। মানে কিডিং, আসলে ওই সাদা দুটো জোরেরই, কিন্তু বাকি যে দুটো আছে না, এই অ্যাশ কালারের, এই জাভা দুটো জোরের নয়, ঠিক আছে। ওই জন্য ও গেলেই এরকম মারে, কিন্তু ও গেলে আবার ওকে ভালোবাসে। কেন রে? সাদা মানুষ দেখলেই কি পছন্দ হয়ে যায় নাকি? আমি মনে করি যে যার কাছে থেকে সুখী তাকে তার কাছে থাকতে দাও, সে সাদা কালো কোনো ব্যাপার না। দেখো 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 একটুখানি। তো যাই হোক, আজকে রবিবার। আমি গত দুদিন আগে পিঠে বানাবো বলে, তোমরা আগের দিন ব্লগসে দেখেছো, পিঠে বানাবো বলে আমি আতপ চাল গুঁড়ো করেছিলাম, প্লাস কিনেও ছিলাম, এবং তার সাথে গুড় কিনেছিলাম, খেজুরের রসের গুড় একদম, ঠিক আছে। তো সেগুলো একটা লোক নিয়ে আসে, সেখান থেকেই কিনেছিলাম। বৃহস্পতিবার কিনে রেখেছে, আজকে সানডে, চার দিন হয়ে গেল, রবিবার হয়ে গেল। তো আজকে এখন আমরা পিঠে বানাবো। আমি সকালবেলা ব্রেকফাস্ট পিঠেই করব। তো আমি সেরকম কোনো পিঠে ভালো পাই না, শুধুমাত্র সাজের পিঠে ছাড়া। তো সাজ আনা হয়েছে, এবার পিঠে বানাবো। আর তোমাদের একটা কথা বলি, ঠিক গত দু বছর আগে, এক বছর আগে আমার জন্মদিনের দিন, দু হাজার তেইশের জন্মদিনের দিন, কুড়ি ডিসেম্বরের আগের দিন রাতে, উনিশে ডিসেম্বর, আমার চোদ্দো লাখে তিনটে পেজ ছিল যেগুলো হ্যাক করে নেয়। তো আমি বললাম ঠিক আছে যাও, আমি না কোনো কিছু নিয়ে অত ভাবি না, বুঝলে তো, ভাবি না বলে আমি আর অত কিছুই করিনি, যে ঠিক আছে হয়েছে হয়েছে। তারপরে গিয়ে আমি কিছুদিন পরে আমি আবার একটা পেজ খুলি। তো সেই পেজটা তো এক বছরে তিন লাখ দশ হাজার ফলোয়ার্স হয়েছে, ঠিক আছে। তো সেটা আবার গত দুদিন আগে, মানে চার তারিখ নাগাদ, তিন তিন তারিখ, থার্ড থার্ড জানুয়ারি এই দু হাজার পঁচিশে ঠিক এক বছর আট দিনের মাথায় গিয়ে সেম জিনিসটা আবার রিপিটেড। আমার পেজটা টার্মিনেট নাকি হ্যাক নাকি কিছুই পাচ্ছি না, মানে ওর কোনো অস্তিত্বই নেই আমার কাছে যে আমি যে কিছু খুঁজবো বা করবো। তো যাই হোক, সেই জন্য আমি অত কিছু ভাবছি না, ফেসবুকটা এখন আপাতত অফ আছে। চলো পিঠে বানাই, পিঠে খাই, দেখা হচ্ছে। মা এই চাল কিভাবে মাখবো? অল্প একটু করবো। সাজের পিঠে, সাজের পিঠে হবে এই যে সাজ, this is সাজ, কি পুচকু পুচকু। আর তার সাথে এই যে হচ্ছে গুড়, ঠিক আছে, সবকিছু আছে, চালটাও আছে। চালটা এরপরে আর রাখা যাবে না, এখনই তাই দলা দলা হয়ে যাচ্ছে, বুঝলে মা চাল। আমি যতদূর জানি যে এই এই পিঠের জন্য বেশি কিছু করতে হয় না, শুধু গরম জল নুন দিলেই হয়ে যায়, ঠিক আছে, তারপরে ভাজলেই হয়ে যায়। দেখা যাক এটার কতক্ষণ একটু রোদ্রে থাক। ফাইনালি আমাদের এখন এটা শুরু হয়েছে।
এখন গোলানো হচ্ছে।
হ্যাঁ, এটা মোছা হয়ে গেছে।
হুম, এটা চালের গুঁড়োর মধ্যে জল দেওয়া হয়েছে, গরম জল।
হুম,
গুলা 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 তাড়াতাড়ি পিঠে হচ্ছে।
এটা এখন ছিল না।
এইসব পিঠে সে তোর রাজের উনুনে করতে হয়।
আজের উনুন বলতে মাটির উনুনে আগুনে
হ্যাঁ হ্যাঁ
গুড় দিয়ে সকালবেলা। হ্যাঁ না দিচ্ছি, দেখো একদম কমিয়ে দিয়েছি। ঢাকা দেবো? ওকে ওকে ওকে, আমাদের এটা পুড়ে পুড়ে যাচ্ছে, গন্ধ বেরিয়ে গেছে। আর এখানে রয়েছে দিদি। হ্যাঁ, জয় মা মনসা, জয়।
আহ দেখি একটা। এই তো সুন্দর
ইয়ে ইয়া ইয়া ইয়া, কি সুন্দর
পিঠে হচ্ছে আজকে, পিঠে।
পিঠে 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 দেবো পিঠে। এটা বেশি পড়ে যাচ্ছে, এটাতে কম পড়ে যাচ্ছে, ব্যাপারটা কি? পিঠের গন্ধ বেরিয়েছে।
ওইটা ওইটা কখন
এবার এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। পিঠের গন্ধ বেরিয়েছে, তাই না ভাই?
হুম হুম
একটা পিঠে করতে গিয়ে আমি মিনিমাম দশখানা চামচ বার করেছি। কতগুলো বার করেছি দেখাচ্ছি। এইখানে একটা, এখানে দুটো, এখানে তিনটে, এখানে একটা, একটা। বলছি আমি তাড়াতাড়ি বাড়ি যাবো। ও আচ্ছা, আ বাবা গরম হয়ে গেছে। এবার হয়েছে, এবার হয়েছে। এবার যদি বলো না, ও হয়নি, মিডিলেরটা মনে হয়েছে, দেখি কি ব্যাপার এখন তো ছাড়েনি তো। একজন বলে আসতে দে তাহলে উঠবে না, একজন বলে জোরে দে নাহলে উঠবে না। তোমরা কমেন্টে জানিও। পাগল তেলটা জানি না, মা বলছে তো তেল দিলে এতক্ষণে উঠে যেত।
উঠেছে পিঠে।
দিদি দিদি আবার বলছে তেল আর কেন দিতে লাগবে।
আরে ওই তো সাইড দিয়ে খোঁচা খোঁচা মার ওটা। এ এ
এই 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 উঠেছে, কিন্তু পোড়া লেগেছে একটুখানি।
উঠে গেছে।
প্রথম খোলা তো আসবেই, এখনো
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলোতে জল আছে কর্নারে কর্নারে, বুঝলি? একটু জোরে দিলে
সব পিঠে তো পুড়ে গেছে।
না না,
ওইরকমই কি
এই পিঠে তো এরকমই হয়।
না একদমই পড়েনি, ঠিক বলেছি, কোনো পড়েই।
এগুলো পরে নি, এই পুড়বে এরপরে,
ওর ভিতরে আবার যাচ্ছে।
কই কই কই, তো সেই হয়েছে রে।
এ দেখ পুড়ে না যায় না, পড়েনি যদিও কিছুই।
এখানে রাখিস না, এটা পুড়ে যাবে।
এই যে হয়েছে তো, হ্যাঁ।
হুম,
যা হয়েছে তাই প্রথমবারে হবেই।
এই হচ্ছে, এগুলো হচ্ছে গিয়ে মনোযোগ, কি বলে, উৎসাহ, মোটিভেট।
মোটিভেট।
বলছে যে যা হয়েছে প্রথমবারে তাই অনেক ভালো হয়েছে। এই একটা, সবার আমাদের এই এক খোলা করে লাগবে। ই আমার নিজের হাতের পিঠে। আসো প্রথমেরটা টেস্ট করি। হ্যাঁ,
হুম, গুড় গুড় দিয়ে চামচ একটা।
হুম, কত চামচ মাখাবো?
গুড় গড়ে গেছে।
এই যে হচ্ছে গুড়, এই যে হচ্ছে পিঠের মিডিলে গেল।
হুম হুম হুম,
হুম হুম,
আহা, হবু হবু।
কেমন লাগছে? তাই না?
হুম,
বাহ, কি দারুণ লাগছে খেতে।
সুন্দর হয়েছে। পুচকাটা দে একটা,
গরম গরম গরম।
গরম
না, আমি নিজের হাতে পিঠে বানিয়েছি, খাও। কামড়াও কামড়াও। এত ছোট যে কামড়াচ্ছে না, মনে হচ্ছে কি পাচ্ছ না?
না কই এত গলা এত বড়
গরম গরম।
আমি তো গরমই লাগবে না।
পিঠাটা মানে এক গালে ধরছে না।
গাইস হেভি লাগছে খেতে। আমার মা কি বুদ্ধি করেছে। কি হয়েছে মা?
সাজে দিচ্ছে, একটা সাইড পুড়ে যাচ্ছে, মানে একটা সাইডে আগুন বেশি লাগছে আর একটা সাইডে আগুন লাগছে না, গরম হচ্ছে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তা হচ্ছে যা হচ্ছে, ওরা পিঠা খেয়েছে, এখন গুড়ি রয়েছে।
হ্যাঁ,
আমি ভাবলাম চিতই পিঠা করব।
এই দেখো,
দেখো কি সুন্দর তুল তুলে একদম নরম।
এবার পিছনটাও ভালো দেখি।
এখন দেখো একদম তুল তুলে নরম, আর পিছনটা দেখো।
হুম, খুব সুন্দর উঠেছে, খুব সুন্দর। এটা খেতে কিন্তু হেভি টেস্টি লাগবে না মা?
হুম, হ্যাঁ সেই লাগবে। আর দেখো ফোরগুলো হচ্ছে কিরকম,
হ্যাঁ, মানে সেদ্ধ হয়েছে পুরোটা।
পুরো একদম মালার মতো ফুটো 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 হয়েছে,
ওকে গাইস, তোমাদেরকে বললাম আমাদের সাজটা এতটাই ছোট যে হচ্ছে না, সেই কারণে মা চিতই পিঠার মতন বড় বড় করে কড়াইতে করেছে, মা আর দিদি মিলে।
পাঁপড়ের মতো লাগছে দেখতে।
দিদি এখনো করছে। হ্যাঁ খাও মা, না আমি অনেক খেয়েছি, আর খাবো না। এটা খাও, আমারটা খাও।
একদম পুরো দেখো মনে হয় যেন জলে ভিজানো, একদম তুলতুলে নরম পিঠা, একদম তুলতুলে।
হুম,
কে কে খেয়েছো কমেন্ট করো।
খেয়ে বলো কিরকম হয়েছে। এত
সমস্ত।
আমি নিজে করেছি,
কষ্ট করে এত কষ্ট করে চাল বেটেছি, মনে নেই?
ও আচ্ছা, ওটা মনে আছে।
অসাধারণ। তোমরা বাড়িতে করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে।
গাইস, সাজের পিঠে হচ্ছে, কিন্তু গ্যাসে একটাই প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে একটা সাইডে বেশি আগুন যাচ্ছে না, খুব জোরে দিলে আবার পুরো মিডিলটাতেই পড়ছে। আর আমার ছোট্ট একটা সাজ যেহেতু, তো একটু একটু একটা সাইজে যেরকম, এই যে দেখো একটা সাইড পুরো ভালো হয়েছে, বাট একটা সাইজ এরকম উঠছে না, এই প্রবলেমটা হচ্ছে। আর মিডিলেরটা দেখো আবার পুরো ঠিকঠাক। তো যাই হোক, কোনো ব্যাপার না। দারুণ একটা গুড় পেয়েছি, গুড়টা হেবে। আমি এই একটাই পিঠে খাই, আর অন্য কোনো সেরকম পিঠে খাই না। তোমরা কমেন্টে তোমাদের ফেভারিট পিঠের নাম জানিয়ে দিও আমাকে। তোমরা কমেন্টে জানিও তোমাদের ফেভারিট পিঠের নাম। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিনের ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কালকে আবার ব্লগ আসবে।